আসসালামু আলাইকুম সবাইকে। চলেন আজকে আপনাদেরকে MotoStar-এর শোরুমে ভিজিট করাই এবং MotoStar-এর শোরুমে আসলে কি কি প্রোডাক্ট বিক্রি হচ্ছে এই জিনিসগুলো দেখাই। এটা হচ্ছে গিয়ে পুরো শোরুমটা। এখানে প্রথমতই যে জিনিসটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে গিয়ে উইন্ড ব্রেকার। উইন্ড ব্রেকার আমাদের কাছে বেশ প্রিমিয়াম কোয়ালিটির উইন্ড ব্রেকার আছে। দেখেন আমাদের ভার্সন থ্রি উইন্ড ব্রেকারটা দেখেন, এই যে একটা আছে যেটা হচ্ছে গিয়ে আমরা নিয়ন অ্যান্ড ব্ল্যাক, যারা হাইওয়েতে রাইড করে তাদের জন্য কিন্তু এটা সব থেকে জরুরি একটা উইন্ড ব্রেকার। এরপর আছে, এটার মধ্যে কালার আছে তিনটা, এই যে নিয়ন অ্যান্ড ব্ল্যাক, তারপর আছে ব্লু অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন এবং আরেকটা আছে রেড অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন। এবং এগুলো কিন্তু reflective tape three sixty degree অ্যাঙ্গেলে রিফ্লেক্টিভ টেপ আছে। আপনি মার্কেট থেকে আমাদেরটাই কিনতে হবে ব্যাপারটা এরকম না, আপনি যেটাই কিনেন অবশ্যই এই জিনিসটা ইনশিওর করবেন যে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আসলে রিফ্লেক্টিভ টেপগুলো কাজ করে কিনা। যেমন দেখেন আমাদের বুকে, হাতে এবং পিছনে একদম থ্রি সিক্সটি ডিগ্রি পুরোপুরি খুব ভালোভাবে রিফ্লেক্টিভ টেপ ব্যবহার করা হয়েছে। এরপর আসি আমাদের ভার্সন টু, যেটা আমাদের অলমোস্ট বারো হাজার পিস প্লাস উইন্ড ব্রেকার কিন্তু আমাদের সেল হয়ে গিয়েছে। এই উইন্ড ব্রেকারটার মধ্যে কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন নিয়ন অ্যান্ড ব্ল্যাক, যারা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে উইন্ড ব্রেকার নিতে চান এবং ভালো কোয়ালিটির এবং সব থেকে বড় কথা হচ্ছে কি বেস্ট কোয়ালিটি নিতে চান, তাদের জন্য এই ভার্সন টু কিন্তু সব থেকে পারফেক্ট চয়েস। দেখেন নিয়ন অ্যান্ড ব্ল্যাক এর এই উইন্ড ব্রেকারটা আছে। এরপর আছে খুব ডিমান্ডিং একটা কালার অলিভ অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন, তারপর আছে ব্লু অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন। যারা ইয়ামাহা বাইক চালায় তাদের কিন্তু ব্লু কালারটা খুবই ফেভারিট এবং ব্লু কালারের উইন্ড ব্রেকার ভার্সন টু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর আছে রেড অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন। রেড অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং এটা পরে যখন আপনি বাইক রাইড করবেন অবশ্যই আপনাকে অন্য লেভেলে লাগবে। এবং অবশ্যই কিন্তু এটা আমরা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে রিফ্লেক্টিভ টেপ ব্যবহার করেছি। দেখেন সামনে, বুকে, পিছনে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে রিফ্লেক্টিভ টেপ আছে। এরপরে আছে ash and black. Ash and black কিন্তু যারা সারাদিন বাইক রাইড করেন এদের জন্য খুবই ভালো একটা চয়েস এটা হতে পারে, কারণ এটাতে কিন্তু ধুলাবালি খুব কম বোঝা যায়। মানে আপনি খুব ব্যস্ততার মধ্যে আছেন, ওয়াশ করার সময় পাচ্ছেন না, সেক্ষেত্রে অ্যাশ অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনটা কিন্তু আপনার জন্য পারফেক্ট। এরপর আসেন আমাদের কাছে কিন্তু টি শার্ট অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এই টি শার্ট গুলো একটু স্পেশালিটি বলি, আমি এটা পার্সোনালি ব্যবহার করেছি। যারা একটু পাহাড়ে বা সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করেন, হ্যাঁ, তখন দেখা গেছে যে অনেক বেশি ঘামায়, এগুলো কিন্তু ঘামটাকে খুব তাড়াতাড়ি শোষণ করে নেয়, যার কারণে যারা একটু বেশি ঘোরাফেরা করে এবং ট্রেকিং করে, অ্যাডভেঞ্চার লাভার, তাদের জন্য এই টি শার্ট গুলো একদম পারফেক্ট। এরপর আছে ব্লু, ব্লু এর মধ্যে এই কালারটা আছে। আরেকটা আছে হচ্ছে গিয়ে এই, এটাকে নিয়ন কালার বলতে পারেন, আবার অ্যাপেলও বলতে পারেন, অ্যাপেলের সাথে অ্যাপেল কালারের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন। আচ্ছা, এরপর আমরা আসি আমাদের অন্য একটা সেকশনে। এখানে আছে বাইকার্স ডকুমেন্ট ওয়ালেট। আমি ওয়ালেটটা আমি নিজেরটা দিয়ে দেখিয়ে বলছি, আমি এটা নিজে এক বছর ধরে ব্যবহার করতেছি। ওকে, ওয়ালেটটায় স্পেশালিটিটা কি, এটা হচ্ছে কি স্পেশালি বাইকারদের জন্য আসলে এই ওয়ালেটটা। এর মধ্যে আমি কি কি রাখতে পারছি, আমার ডকুমেন্টগুলো, বাইকের ডকুমেন্টগুলো সব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারছি। তাছাড়া এটা কিন্তু দুইটা ক্যাশ চেম্বার আছে, এনাফ পরিমাণ ক্যাশ রাখার জায়গা আছে, কার্ডটা রাখতে পারবেন। এবং এখানে ছোট একটি পকেট আছে যার মধ্যে কয়েন, সিম কার্ড এগুলো রাখতে পারবেন। এবং এখানে চারটি কার্ড রাখার স্লট আছে। আমার দুইটা কার্ড, যার কারণে এখানে দুইটা কার্ড। এখানে একটা পকেটের মধ্যে আমি তিনটা কার্ড রেখেছি, আর বাকি তিনটা পকেট কিন্তু ফেলে রেখেছি, মানে আপনি আট নয়টা কার্ড কিন্তু ইজিলি রাখতে পারবেন। এরপর আসি মোবাইল হোল্ডার। আমাদের কাছে মোটোউলফের মোবাইল হোল্ডার আছে। এটা যারা দেখা গেছে যে রেগুলার বাইক রাইড করতেছেন হাইওয়েতে, অনেক সময় মোবাইলে দেখতে পাচ্ছেন না যে কে ফোন করতেছে অথবা ম্যাপ দেখা লাগে, তাদের জন্য এই মোটোউলফের এইটা কিন্তু বেস্ট এবং এটা মার্কেটের মধ্যে বেস্ট ওয়ান। তারপর আছে হেলমেট লক। হেলমেট যেখানে সেখানে আপনার ক্যারি করা লাগবে না, বাইকের সাথে লক করে যেতে পারবেন, এই জন্য হেলমেট লক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আছে অকটেন বুস্টার, ডিসিএস এর অকটেন বুস্টার আমাদের কাছে আছে। আমাদের কাছে এনএক্স ফুয়েলের অকটেন বুস্টার আছে। এগুলো সবগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রাইস। এটা আছে ফ্লেমিঙ্গোর অকটেন বুস্টার, এটা কিন্তু খুবই ভালো একটা অকটেন বুস্টার। মার্কেটে যত অকটেন বুস্টার আছে এর মধ্যে খুবই ভালো অকটেন বুস্টার আছে। দেন আছে আপনার চেইন লুব আছে, ফ্লেমিঙ্গোর চেইন লুব, ফ্লেমিঙ্গোর চেইন ক্লিনার, চেইন ব্রাশ আছে, যার যাতে আপনি ব্রাশ দিয়ে আপনার চেইনটাকে খুব ভালোভাবে ক্লিন রাখতে পারেন। দেন বানজি আছে, যারা হাইওয়েতে ট্যুর করেন অথবা ঢাকার মধ্যে এদিক সেদিক যেতে হয়, তাদের ব্যাগ বাঁধার জন্য কিন্তু একটা প্রবলেম হয়। তো ব্যাগ বাঁধার জন্য এটা যদি আপনার কাছে থাকে, আপনি কিন্তু ইজিলি আপনার ব্যাগগুলো আপনার বাইকের সাথে বেঁধে ফেলতে পারবেন এবং এটা কিন্তু বেশ মজবুত এবং এটা এক্সপেন্ডেবল, মানে আপনার সহজে ছিঁড়বে না এবং আপনার ব্যাগটা খুব সুরক্ষিত থাকবে। এরপর আসি আর কি কি আছে। হর্ন আছে আমাদের কাছে, আপনার বাইককে ভালো মতো ওয়াশ পরিষ্কার রাখার জন্য আমাদের কাছে কি বলে টাওয়াল বলে বা মাইক্রোফাইবার, যেটাকে আমরা বিভিন্ন নাম বলে থাকি, মাইক্রোফাইবার আছে। মাইক্রোফাইবারগুলো আমাদের কাছে রেইনকোট আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, অনেক রেইনকোট অ্যাভেলেবেল আছে। দেন এই মোটোউলফের এটা কিন্তু বেশ প্রিমিয়াম একটা জিনিস, যারা হেলমেট পরা অবস্থায় ফোন ধরতে প্রবলেম হয় বা গান শুনতে পছন্দ করেন রাইডিং অবস্থায়, তাদের জন্য এটা কিন্তু বেস্ট চয়েস। কারণ এতে আপনি একবারে ফোন কল রিসিভ করতে পারবেন, আপনি আপনার মন মতো গানও শুনতে পারবেন, সবকিছুই এটার মধ্যে আছে। এটা কিন্তু খুবই ভালো একটা চয়েস এবং এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো আছে। ও সব থেকে ভালো যে জিনিসটা আছে বলতে ভুলে গেছি, এটা হচ্ছে কি ব্যান্ডেনা। মার্কেটের সব থেকে প্রিমিয়াম ব্যান্ডেনা আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করছি এবং এটা খুবই মজবুত এবং আপনি একবার নিলে আপনি এক বছরে দুই বছর এটা ব্যবহার করতে পারবেন। আমি নিজেই ব্যবহার করতেছি অলমোস্ট দেড় বছর ধরে, তবে আমার কাছে দুইটা আছে, দুইটা আমি চেঞ্জ করে করে করি, দুই বছরের মতো আমি ব্যবহার করছি। আর এই প্রোডাক্টগুলো আছে। তারপর রিসেন্টলি আমাদের কাছে চলে এসছে বিভিন্ন গ্লোভস, অনেক রকমের গ্লোভস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক প্রাইজের আছে, বাজেট ফ্রেন্ডলি অনেক প্রাইজের গ্লোভস অ্যাভেলেবেল আছে এবং সবগুলো হচ্ছে কি সার্টিফাইড গ্লোভস। দেখেন এই গ্লোভসটা, আমি একটা গ্লোভস খুলে দেখাচ্ছি। এই গ্লোভসটা আমার সাইজের কিনা বলবেন, আমার সাথে সামনে যেটা পড়েছে আমার সাইজেই চলে আসছে। দেখেন গ্লোভসের জাস্ট আপনি লুকটা দেখেন। এই গ্লোভসটা হচ্ছে ভেমারের, ভেমারের গ্লোভস। আচ্ছা, এটার সবগুলোর প্রাইস কিন্তু এই লাস্ট এই তাকে যা যা দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলো আমরা একদম হোলসেল রেটে আপনাদের জন্য দিচ্ছি এবং এগুলোর অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। যদি এগুলোর ডিজাইন সম্পর্কে জানতে চান তাহলে কিন্তু আমাদেরকে ইনবক্সে নক করতে হবে। আমরা সবগুলো গ্লোভসের আপনাদেরকে ছবি পাঠাবো এবং সবগুলো হোলসেল রেটে আপনাদেরকে দিব। এবং আপনারা যদি আমাদের শোরুমে এসে কোনো প্রোডাক্ট কালেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু অবশ্যই আছে। সেটা যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমাদের অফিস অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে একশো আট উত্তর বাসাবো, আর একটা অফিস হচ্ছে উনসত্তর উত্তর বাসাবো, ক্যাফে মেরিনেটের পাশে। আচ্ছা, এইটা রিসেন্টলি আমাদের কাছে বেশ কিছু পিস চায়না থেকে এসছে। এই প্রোডাক্টটা একদম অরিজিনাল আর্টিক হান্টারের ব্যাগ। এই ব্যাগটা আপনি কিন্তু বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন আপনি আপনার, যারা আমরা বাইক রাইড করি আমাদের কিন্তু পকেট থেকে টাকা পয়সা মোবাইল বের করতে একটা সমস্যা, তো সেক্ষেত্রে এইটা কিন্তু আপনি ইজিলি এইখানে ব্যবহার করতে পারবেন। এতে কিন্তু বেশ কয়েকটা আপনি কিন্তু আপনার প্রয়োজন মতো এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আচ্ছা, এটার বিভিন্নভাবে ব্যবহার করা যায়, এই বুকেও ব্যবহার করা যায় এইভাবে, আবার পিঠেও আপনি নিতে পারবেন চাইলে। আমি এটা বুকে ব্যবহার করে দেখাচ্ছি আপনাদেরকে, এইভাবে বুকে ব্যবহার করা যায় এবং এতে দুটো পকেট আছে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে ইম্পোর্টেড এবং এতে কিন্তু আপনি দেখেন দুই বছরের ওয়ারেন্টি আছে, দুই বছরের ওয়ারেন্টি আছে। দুই বছরের মধ্যে ব্যাগের যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু এটা ফ্রি অফ কস্ট এক্সচেঞ্জ করে দেওয়া হবে। ওকে, এখানে সবকিছুই একদম অরিজিনাল। দেখেন এখানে খোদাই করে দেওয়া আছে চেনের উপরেও, এটা সম্পূর্ণ চায়না থেকে এসেছে এবং এটায় দুইটা পকেট আছে, সামনে একটা পকেট আছে, এর মধ্যে অনেক কিছু রাখা যাবে এবং ভিতরের পকেট তো বলার মানে কোনো অপশনই নেই, কত কিছু রাখা যায়। আচ্ছা, এইখানে আপনি আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই ব্যাগে আপনি একটা জিনিস ক্যারি করতে পারবেন। দেখা গেছে আপনার কাছে ছোট একটা পানির বোতল আছে, এই পানির বোতলটা আপনি এইখানে, এটা কিন্তু অনেক বড় পানির বোতল আমি নিয়েছি, এইখানে ক্যারি করতে পারবেন। এখানে ছোট একটা পকেট আছে এবং এই পাশে নেট সিস্টেম দেওয়া আছে যাতে আপনার বোতলটা বের হয়ে না যায়। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম এবং খুব উপকারীও বটে বাইকারদের জন্য, কারণ বাইক রাইডিং এর সময় অনেক সময় পানি পিপাসা ধরে, সেক্ষেত্রে পানি পান করার একটা ব্যবস্থা থাকে না, যার কারণে পানির বোতলটা ক্যারি করতে পারবেন। তো এই ছিল আমাদের প্রোডাক্টগুলো। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অথবা আমাদের ওয়েবসাইটেও কিন্তু পারচেস করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক যদি জানতে চান আমাদের ইনবক্সে নক করুন, আপনাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। আর আমাদের অফিস অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, উনসত্তর উত্তর বাসাবো বিসাইড ক্যাফে ম্যারিনেট, অথবা আপনি চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন।